জানাই, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে রেসিপি পেঁয়াজ দিয়ে পার্শে মাছ। পেঁয়াজ দিয়ে আজকে আমি আপনাদের পার্শে মাছ রান্না করে দেখাবো। এই পার্শে মাছ রান্না করতে গেলে প্রথমে আমাকে মাছগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। মাছগুলোকে এক এক করে ভেজে নিচ্ছি। করে নিচ্ছি। এবার নামিয়ে নিচ্ছি। তারপরে বাকি মাছগুলোকে দিয়ে নিচ্ছি। ছোটো করে কুচিয়ে নিয়েছি, কিছু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর লঙ্কা আর আদা বাটার পেস্ট তৈরি করে নিয়েছি। গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ মাছ ভাজার তেলেই এবার কিছু পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। বেগুনের কুচিগুলো দিয়ে নিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার লঙ্কা আর আদা বাটার পেস্টটা দিয়ে নিচ্ছি।
লবণ, হলুদ।
স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে নিচ্ছি। শুরু করে দিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি।
মাছগুলো একটু ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি ঝোলে। এবার এটিকে ঢাকা দিয়ে নিচ্ছি। ঢাকনাটা খুলে দেখছি। বন্ধুরা দেখুন, পার্শে মাছের কালারটা কি সুন্দর হয়েছে, কি লোভনীয় লাগছে না? আমাদের পার্শে মাছের ঝাল কিন্তু রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। মাছের ঝাল একেবারে রেডি। ভালো লাগলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না ফ্রেন্ড। আজকের জন্য বাই ফ্রেন্ডস।